আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানবো বেসিক জিনিস, যেগুলো হচ্ছে কোনো সংখ্যার স্থানীয় মান কিভাবে নির্ণয় করা হয় বা কোনো সংখ্যার স্থানীয় মান কিভাবে বার করব। তো চলো শুরু করা যাক। তিনটে এখানে আমি উদাহরণ দেবো, আশা করি তিনটে উদাহরণ থেকে তোমরা সহজে কোনো সংখ্যার স্থানীয় মান বার করতে পারবে। দেখো প্রথমে এখানে দেখো একটা সংখ্যা দেওয়া আছে ছশো সাতাশ। আগে আমরা জানবো একক, দশক, শতক, হাজার, এইসব তো আমরা জানি। তাহলে এই প্রথম সংখ্যার ক্ষেত্রে একক কোনটা সাত, দশক কোনটা দুই এবং শতক কোনটা ছয়। এটা যদি আমরা জানি তাহলে এখান থেকে আমরা বার করব, যদি বলে যে আমাদের ছয়ের স্থানীয় মান কত, তাহলে এখান থেকে ছয়ের স্থানীয় মান কিভাবে বার করব। দেখো যদি বলে ছয়ের স্থানীয় মান, ছয়ের স্থানীয় মান, ছয়ের স্থানীয় মান কত, দেখো কি করবে তোমরা প্রথমে, দেখো প্রথমে যে সংখ্যাটা বলবে, যে সংখ্যা স্থানীয় মান বার করতে বলবে, প্রথমে আমরা সেই সংখ্যাটা বসাবো। তাহলে প্রথমে আমরা সেই সংখ্যাটা বসাবো মানে ছয় বসিয়ে দিলাম। এবার দেখবো ছয়ের পরে কটা ঘর আছে বা কটা সংখ্যা আছে। দেখো ছয়ের পরে দুটো ঘর আছে, একটা দুটো, বা ছয়ের পরে দুটো সংখ্যা আছে, একটা দুটো সংখ্যা। যখন ছয়ের পরে যে কটা ঘর থাকবে বা যে কটা সংখ্যা থাকবে চোখ বন্ধ করে সে কটা আমরা শূন্য বসিয়ে দেব। তাহলে ছয়ের এই সংখ্যাটা ছয়ের স্থানীয় মান কত হবে না ছশো। এবার যদি বলে দুইয়ের স্থানীয় মান কত, এই সংখ্যাটার দুইয়ের স্থানীয় মান কত, তাহলে কি করব না, দুইয়ের স্থানীয় মান এখানে হবে কত, প্রথমে আমরা দুই বসাবো, তারপরে দুইয়ের পরে কটা ঘর আছে বা কটা সংখ্যা আছে, দেখো দুইয়ের পরে একটা ঘর বা একটা সংখ্যা আছে, তাহলে আমরা একটা শূন্য বসিয়ে দেবো। এবার যদি বলে এই সংখ্যাটার সাতের স্থানীয় মান কত, তাহলে এই সংখ্যার দেখো সাতের স্থানীয় মান হবে, সাতের পরে কোনো ঘরই নেই বা কোনো সংখ্যা নেই, তাহলে এখানে সাতের স্থানীয় মান হবে শুধু সাত। অনুরূপভাবে এই সংখ্যাটার ক্ষেত্রে যদি বলে আটের স্থানীয় মান কত, না দেখো আটের স্থানীয় মান কত হবে, প্রথমে আমরা আট বসাবো, তারপর আটের পরে দুটো সংখ্যা আছে মানে আমরা দুটো শূন্য বসিয়ে দেব। এবার দেখো নয়ের যদি স্থানীয় মান বলে এই সংখ্যাটার, তাহলে নয়ের স্থানীয় মান কত হবে, প্রথমে আমরা নয় বসাবো, তারপর নয়ের পরে একটা সংখ্যা আছে যেখানে আমরা একটা শূন্য বসিয়ে দেবো। এরপরে দেখো সাতের স্থানীয় মান বললে কি করব, আমরা শুধু সাত বসিয়ে দেবো। এই এইরকম তোমরা লিখবে, লিখে তারপরে এই উত্তরগুলো লিখবে। এবার দেখো এখানে একটা সংখ্যা দেখো, এখানে দেয়া আছে একক, দশক, শতক, হাজার, এখানে চারটে সংখ্যা দেওয়া আছে। এখানে যদি বলে তাহলে সাতের স্থানীয় মান কত হবে, দেখো সাতের পরে তিনটে সংখ্যা আছে, তাহলে একটা দুটো তিনটে, মানে তিনটে ঘর আছে, তাহলে সাতের পরে যদি তিনটে সংখ্যা প্রথমে আমরা সাত বসাবো, তারপরে আমরা তিনটে শূন্য বসিয়ে দেবো, তাহলে সাত হাজার হলো সাতের স্থানীয় মান এই সংখ্যাটার। তাহলে এই সংখ্যাটার ছয়ের স্থানীয় মান কত, এই সংখ্যাটার ছয়ের স্থানীয় মান হবে, প্রথমে ছয় বসালাম, তারপর দুটো ঘর আছে মানে দুটো সংখ্যা আমরা বসিয়ে দেব।
এরপরে দেখো দুইয়ের যদি স্থানীয় মান বলে এই সংখ্যাটার, তাহলে প্রথমে আমরা দুই বসাবো, তারপরে একটা ঘরের জন্য আমরা একটা শূন্য বসাবো। এই সংখ্যাটার পাঁচের স্থানীয় মান কত হবে? না, এই সংখ্যাটার পাঁচের স্থানীয় মান হবে শুধু পাঁচ, কারণ এরপরে কোনো সংখ্যা বা ঘর নেই। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। এইরকম ভিডিও পেতে শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।